কিন্তু তারা ওয়াকফ বা ইউজার তুলে দিয়ে বলছে কাগজ দেখাও। আরে যে দেশের প্রধানমন্ত্রী এডুকেশনাল সার্টিফিকেট দেখাতে পারেনি, সেই প্রধানমন্ত্রী আবার কাগজ দাবি করে কি করে? এই জুমলাবাজ সরকার আসলে মুসলমানদের সম্পদ এরা হরণ করতে চায়। বন্ধুগণ, এরা আরেকটি মনোলোভা কথা বলে, তারা বলে এক দেশ এক বিধান এক প্রধান এক নিশান, আইন এক সবার জন্য এবং জীবনের একচ্ছত্র অধিপতি মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য সমস্ত প্রশংসা। যুগে যুগে আগত নিপীড়িত জনতার মুক্তির মহানায়ক নবী রসুলদের উদ্দেশ্যে লাখো সালাম এবং দরুদের নজরানা পেশ করছি। মঞ্চে আসীন সম্মানিত বিদগ্ধ পণ্ডিত মণ্ডলী, আমার সামনে উপবিষ্ট শ্রোতৃমণ্ডলী এবং সুতাহাটা বাজারের বিভিন্ন বিপণন কেন্দ্রের ক্রেতা বিক্রেতা বন্ধুগণ, পথ চলতি যাত্রী সাধারণ, প্রশাসনের বন্ধুরা, সাংবাদিক বন্ধুমণ্ডলী, সবাইকে আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে উৎসাহিত সালাম ও অভিবাদন এবং মোবারকবাদ জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। অনেকক্ষণ ধরে আপনারা এই রৌদ্রের দাবদাহ উপেক্ষা করে আজকের এই মনজ্ঞ আলোচনাতে আপনারা ধীর স্থিরভাবে অংশগ্রহণ করে যথেষ্ট ঔদার্যের পরিচয় দিয়েছেন। সামান্য কয়েকটি কথা আপনাদের খিদমতে আরজ করতে চাই। সবার আগে সম্প্রতি পাহেলগাঁওয়ে ঘটে যাওয়া সন্ত্রাসী আক্রমণের বিরুদ্ধে সন্ত্রাসীদের বিপক্ষে আমরা ধিক্কার এবং প্রতিবাদ জ্ঞাপন করছি। সঙ্গে সঙ্গে ভারতের সরকার মহোদয়ের কাছে আমাদের অনুরোধ, অপরাধীদের বিরুদ্ধে তাদেরকে খুঁজে বার করে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা, দেশের নিরাপত্তা এবং সার্বভৌমত্ব রক্ষার জন্য রাষ্ট্রের পক্ষ থেকে যেগুলো পদক্ষেপ গ্রহণ করা উচিত সেই পদক্ষেপ যাতে সরকার পক্ষ অবিলম্বে গ্রহণ করে সেই আবেদন জানাচ্ছি। আরেকটি কথা হচ্ছে, এই ভারতবর্ষ উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীন হয়েছিল। সেই স্বাধীনতা এসেছিল এক নদী রক্তের বিনিময়ে। আমাদের পূর্বজরা তারা তাদের বুকের তাজা তরুণ রক্ত ঢেলে দিয়ে একটা স্বাধীন সার্বভৌম সুনীতিপরায়ণ ইনসাফপূর্ণ ভারত গড়ার স্বপ্ন নিয়ে তারা সেদিন স্বাধীনতা আন্দোলন করেছিলেন। যাদের বুকের রক্ত দিয়ে এই স্বাধীনতা এসেছিল তাদের নাম ইন্ডিয়া গেটে লেখা আছে, লেখা আছে আন্দামানের পোর্ট ব্লেয়ারের সেলুলার জেলের মাহফেজখানায়। আর যারা সেদিন এই স্বাধীনতা আন্দোলনের বিপক্ষে অবস্থান করেছিল, পরে যারা গান্ধীজিকে হত্যা করেছিল, সেই গডসের প্রেতাত্মারা আজকে ভারতবর্ষের ক্ষমতার মসনদে আসীন রয়েছে। তারা সেদিন বিদেশ বেনিয়া ব্রিটিশদের দালালি করে এদেশের সম্পদ পাচার করার সহযোগিতা করেছিল।
আজকে যারা সেদিন বুকের তাজা তরুণ রক্ত দিয়ে দেশকে স্বাধীন করেছিল, স্বাধীন ভারতবর্ষে তাদের যে লাশগুলো, যে মৃতদেহগুলো কবরস্থানে শায়িত আছে, সেই কবরস্থানটুকু লুট করে এদেশের বেনিয়া নয়া ব্রিটিশদের হাতে, আদানি আদবানিদের হাতে সোপর্দ করে দেওয়ার একটা চক্রান্ত করে তারা মুসলমানদের ওয়াকফ সম্পত্তি লুট করার জন্য একটা চক্রান্ত করেছে। সেই চক্রান্তের অংশ হিসেবেই ওয়াকফ সংশোধনী আইন দু হাজার পঁচিশ ভারতবর্ষের সংসদে পাশ হয়েছে। বন্ধুগণ, আপনারা জানেন এই সরকার ইতিপূর্বে গোটা পৃথিবীতে জুমলাবাজ সরকার হিসেবে পরিচিতি লাভ করেছে। তাদের এই অভিধা দেওয়া হলো কেন? না, তারা কখনোই খারাপ কাজ ভালো, তারা কখনোই খারাপ কাজকে খারাপ কাজ বলে করে না, তারা সব খারাপ কাজ ভালো নাম দিয়েই করে। তারা যখন ইনস্ট্যান্ট ট্রিপল তালাকের বিরুদ্ধে রায় এনেছিল, বিল এনেছিল, তখন তারা বলেছিল আমরা মুসলিম মহিলাদেরকে এম্পাওয়ার করতে চাই। এখন মুসলমানদের মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, কবরস্থান লুটের জন্য যে ওয়াকফ সংশোধনী আইন এনেছে, তারা তাতে বলছে যে আমরা এটা মুসলমানদের ওয়াকফ সম্পত্তি যাতে সুচারুভাবে পরিচালিত হয়, গরিব অসহায় মুসলমানদের কাজে যাতে ওয়াকফ সম্পত্তি কাজে লাগে, সেই জন্য আমরা এই আইন এনেছি। এরা যে কত বড় মিথ্যাবাদী এবং জুমলাবাজ, আমি একটি উদাহরণের মাধ্যমে আপনাদের কাছে সেটা স্পষ্ট করতে চাই। আপনারা জানেন দু হাজার তেরো সালে ভারতবর্ষের পার্লামেন্টে এই ওয়াকফ সংশোধনী একটি বিল এসেছিল। সেখানে প্রস্তাব করা হয়েছিল যে মুসলমানদের ওয়াকফ সম্পত্তির উপরে নির্মিত যে সমস্ত ঘরবাড়ি রয়েছে তার যে রেন্ট, সেই রেন্টটা সেভেন পার্সেন্ট হারে ইনক্রিজ করতে হবে। সেদিন সুষমা স্বরাজ, লালকৃষ্ণ আদবানিরা পার্লামেন্টে ছিলেন, তারা এই প্রস্তাবের তীব্র বিরোধিতা করেছিল এবং তারা বলেছিল কোনোভাবেই সেভেন পার্সেন্ট ইনক্রিজ করতে দেওয়া যাবে না, মাত্র পাঁচ পার্সেন্ট ইনক্রিজ করাতে তারা সম্মত হয়েছিল। আমি বিনীতভাবে প্রশ্ন করতে চাই, যদি মুসলমানদের সত্যি উন্নয়ন চেয়ে থাকতেন ওনারা, তাহলে সাত পার্সেন্ট যদি রেন্ট বেড়ে যায়, মুসলমানদের আয় আয় উপার্জন যদি ওয়াকফ সম্পত্তি বেশি হয়, তাহলে মুসলমানদের আর্থসামাজিক উন্নয়ন ভালো হবে না খারাপ হবে? নিঃসন্দেহে তাতে মুসলিমদের আর্থসামাজিক উন্নয়ন আরও ত্বরান্বিত হতো। কিন্তু বিজেপি সরকার সেই সাত পার্সেন্ট ইনক্রিজমেন্টটা তারা বরদাস্ত করতে পারেনি। সেদিন তারা অত্যন্ত জোরে সোরে এই প্রস্তাবের বিপক্ষে অবস্থান নিয়েছিল এবং তারা পাঁচ পার্সেন্ট মাত্র বৃদ্ধির ব্যাপারে সাই দিয়েছিল। এর দ্বারা প্রমাণিত হয় যে এই সরকার মুসলিমদের কোনো কল্যাণ করতে পারে না। আসলে মুরগির হেফাজতের দায়িত্ব শৃগালের উপরে ন্যস্ত হলে মুরগির যেমন জীবন বিপন্ন হতে বাস্ত বাধ্য, ঠিক একইভাবে এই অ্যান্টি মুসলিম অ্যান্টি ইসলামিক সরকার এরা মুসলমানদের ওয়াকফ সম্পত্তি ছিনতাই করে নিয়ে তাদের কবরস্থান, তাদের মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, তাদের খানকা, এগুলি সমস্ত তাদের কর্পোরেট বন্ধুদের তিনি তারা উপহার দিতে চায়। বন্ধুগণ, এরা একটি সংশোধনী এনেছে, তাতে বলা হয়েছে যে ওয়াকফ বা ইউজারটা তুলে দিতে হবে। ওয়াকফ বা ইউজার সতেরোশো ছিয়ানব্বই সালে এদেশে আইন সিদ্ধভাবে দলিল করে সম্পদ হস্তান্তরের সিদ্ধান্ত গৃহীত হয়। তার আগে পর্যন্ত এখানে মৌখিকভাবে ওয়াকফ বলে ঘোষিত হওয়ার পরে সেই সম্পদ মুসলমানরা ব্যবহার করত। শত শত বছর ধরে হাজার হাজার মুসলমান সেইভাবে ব্যবহার করে এসেছে। আমরা বলছি হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কোনো সমস্যা নেই। সেই ভাবনা থেকেই তো আমাদের দেশের চোদ্দ নম্বর আর্টিকেলস অফ ইন্ডিয়ান কনস্টিটিউশনে বলা হয়েছিল ইকুয়ালিটি বিফোর the law, সবার জন্য সমান অধিকার এবং সমান নিরাপত্তা থাকবে। ওনারা বললেন ওয়াকফ সম্পত্তি পরিচালনার জন্য দুজন হিন্দু বাধ্যতামূলক। আমরা বললাম এক বিধান যদি হয়ে থাকে তাহলে তোমার জগন্নাথ মন্দির পরিচালনার কমিটিতে দুটি মুসলিম রাখা যাবে তো? তখন বললো যে না, তা রাখা যাবে না, কারণ বর্ণ বিদ্বিষ্ট বিভাজিত সমাজে মুসলিম তো দূরের কথা, হিন্দুদের মধ্যে নিচু বর্ণের মানুষকেও তারা বরদাস্ত করতে পারে না। সুতরাং সেখানে মুসলমানদের অন্তর্ভুক্তি দিবা স্বপ্ন ছাড়া কিছু নয়। তাহলে এই সমস্ত ঘটনা থেকে প্রমাণিত হয় যে এই এক আইন এক বিধান এক নিশানের বক্তব্য শুধু মুসলিমদের প্রতারিত করার জন্য তারা ব্যবহার করে। মুসলিমদের কল্যাণের কথা বলে তারা ওয়াকফ বা ইউজার উচ্ছেদ করতে চায়। তারা প্র্যাকটিসিং মুসলিমের সার্টিফিকেট দেওয়ার দায়িত্ব দিয়েছে ডিএম সাহেবকে, যেটা একেবারেই নন রিয়ালিস্টিক এবং অবাস্তব ইমপ্র্যাগমেটিক ডিসিশন। তার সঙ্গে সঙ্গে তারা বলেছে যে আমাদের দেশে যে সমস্ত সম্পদ ওয়াকফ আওলাদ হিসেবে ব্যবহৃত হচ্ছিল সেটাকেও তারা তুলে দিতে চায়। সামগ্রিকভাবে তারা আমাদের দেশের সম্পদগুলি কর্পোরেটদের হাতে ন্যস্ত করতে চায়। এই চক্রান্তের বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। মনে রাখতে হবে সুতাঘাটার এই সমাবেশ এই আন্দোলনের শেষ নয়, এই আন্দোলনের শুরু। যতদিন না এই কালাকানুন গভর্নমেন্ট রোল ব্যাক করছে ততদিন আমাদের সবাইকে রাজপথে থেকে গণতান্ত্রিক পদ্ধতিতে শান্তিপূর্ণ উপায়ের বিরুদ্ধে আন্দোলন চালিয়ে যেতে হবে। আপনারা সবাই রাজি আছেন তো? আমাদের আগামীতে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে বিশাল ঐতিহাসিক সমাবেশ হবে, আপনারা সবাই যাবেন তো? কিন্তু আপনারা মনে রাখবেন, আপনারা এই আন্দোলনটিকে মুসলমানদের আন্দোলন বানিয়ে ছাড়বেন না। এই আন্দোলনের দুইশত বত্রিশ জন এমপি এই কালা কানুন প্রতিরোধে তারা ভোটাধিকার প্রয়োগ করেছিলেন। মুসলিম ছিল চল্লিশ জন। তার মানে হচ্ছে যে একশত আটানব্বই জন অমুসলিমরাও এই বিলের বিপক্ষে ভোট দিয়েছেন। আপনি যদি অতিমাত্রায় নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলেন, অমুসলিম ভাইরা যারা আছেন তারা তাদেরকে অস্বস্তি বোধ করবেন। তাহলে গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন চালানোর জন্য অনেক স্লোগান আছে, সেইগুলো ব্যবহার করুন। এই আন্দোলনকে মুসলমান বিরোধী আন্দোলন বানাবেন না। এ আন্দোলন হিন্দুর বিপক্ষে নয়, এ আন্দোলন আমাদের দেশের বিপক্ষে নয়, এ আন্দোলন কালা কানুনের বিপক্ষে, আর কালা কানুনের যারা উদ্ভাবক সেই বিজেপি সরকারের বিপক্ষে। বিপক্ষে থাকার মানেই হচ্ছে যে মোর দ্যান ফিফটি পার্সেন্ট মানুষ এখনও এই এই আইনের বিপক্ষে আছে। তাদেরকে আপনারা আপনাদের সঙ্গে সামিল করুন, যতদূর পারবেন ধর্মনিরপেক্ষ স্লোগান দিয়ে আন্দোলনটাকে কম্প্রিহেন্সিভ মুডে সামগ্রিকভাবে সবার অবস্থানের সুযোগ করে দিয়ে আপনারা আন্দোলনটাকে সামনে নিয়ে যান। এইটুকু কথা বলে আবারও আপনাদের সবাইকে সংগ্রামী অভিনন্দন জ্ঞাপন করে আমি আমার বক্তব্য শেষ করছি। ভারতবর্ষ জিন্দাবাদ, ভারতের সংবিধান জিন্দাবাদ।
অশেষ ধন্যবাদ জানাই আলহাজ নুরুল হাসান সাহেবকে।